মাসির রেসিপিতে আজ থাকছে বেগুন টমেটো, তার সাথে সর্ষের তেল। অসাধারণ লাগে খেতে। এই ঠান্ডার মধ্যে রুটি দিয়ে যা লাগে না, দারুণ। চলুন তাহলে কিভাবে বানাই দেখে নিই রেসিপিটা চটপট। আর আপনারা চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে নেন আর লাইক দিয়ে দেন। আর রান্নার শেষে অবশ্যই জানাবেন মাসির এই বেগুন টমেটো রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এখানে সর্ষের তেল নিয়েছি 2 চামচ, আর নিয়েছি সর্ষে 2 চামচ সর্ষে, 3টা কাঁচা লঙ্কা আর 2টো টমেটো, আর পরিবারের সদস্য অনুযায়ী প্রত্যেকের একটি করে বেগুন। আর বেগুনগুলো দেখুন একদম অর্ধেক করে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর একটা প্রেসার কুকার নিয়েছি। এরপর প্রেসার কুকারের মধ্যে আমি বেগুন, টমেটো, আলু দিয়ে দেব। তার আগে প্রেসারে আমি 1 চামচ, চায়ের চামচের 1 চামচ জল দিয়ে রেখেছি, তার সাথে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে প্রেসারের গায়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। এরপর একে একে আলু, বেগুন, টমেটো সব দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। এখানে কোনো জলের ব্যবহার আর করছি না, একদম বেগুনের জলেই আলু, টমেটো, বেগুন সব সেদ্ধ হয়ে যাবে। এই যে আমি বেগুনের রেসিপিটা দেখাচ্ছি, এটা রুটি দিয়ে, শীতের রাতে রুটি দিয়ে কিন্তু দারুণ লাগে। আর গরম ভাত দিয়েও তো আরোই ভালো লাগে। যে যার পছন্দ অনুযায়ী এটা খাওয়া যেতে পারে। আমি প্রেসারটা গ্যাসে দিয়ে দিচ্ছি আর গ্যাসটা জ্বেলে দিলাম। আর চলুন এটাকে আমি ততক্ষণ শিলের মধ্যে বেটে নিয়ে আসি। দেখুন আমি চটপট বেটে নিয়েছি একদম মিহি করে। এদিকে প্রেসারও আমি সিটি দিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এটাকে আমি খুলে দিচ্ছি। এরপর বাকি কাজটা হবে কড়াতে। এখানে তো হলো শুধু সেদ্ধ, থালার মধ্যে আমি ঢেলে নিলাম। এরপর ঠান্ডা করে নেব। আর টমেটোর খোসাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি।
আর একটা ডাল ঘাঁটায় করে আমি এটাকে চটকে দিচ্ছি। এই যে দেখুন ডাল ঘাঁটা, সেই মায়ের আমলের যে ডাল ঘাঁটা ছিল সেই ডাল ঘাঁটা। বাকি কাজটুকু হবে কড়ার মধ্যে। কড়াটা গরম করতে দিয়েছি, আর যে অবশিষ্ট তেলটুকু ছিল দিয়ে দিলাম। এরপর তেলের মধ্যে আমি একে একে ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন দেব, সর্ষে দেব আর মৌরি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, এরপর একে একে ফোড়নগুলো সব দিয়ে দিচ্ছি। এক চামচ বেসনও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে আমি দিয়ে দিচ্ছি চটকে রাখা বেগুন, আলু, টমেটো। এরপর খুব ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নেব আর স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেব, তাহলেই রেডি মাসির রেসিপিতে বেগুন ঘ্যাঁট বা বেগুনের ভর্তা। এ বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এটা একটু কাসুন্দির মতো স্বাদটা লাগবে আর খেতে খুব সুন্দর লাগবে। এই রেসিপিটি বানালে এই মশলাটা এই শেষের দিকে অবশ্যই দিতে হবে, তবে এই বেগুনের রেসিপিটি স্বাদটা খুলে যাবে। নুন দিয়ে দিলাম, প্রথম থেকে একটুও নুন দিইনি, এই প্রথম নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু স্বাদ মতো চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। আর যদি ঝালের দরকার হয় তাহলে এর উপরে লাল শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে ছড়িয়ে দিলেও খুব সুন্দর হয়। এরপর খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপর একদম শুকনো শুকনো করে নেবো, টাইট টাইট।
আর এই যে নাড়বো, নাড়তে নাড়তে এটা মাখা হয়ে যাবে। দেখুন একদম শুকনো করে নিয়েছি। এরপর এটাকে তুলে নেব। তারপর ওপর থেকে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম পরিবেশন করব। যেসব বন্ধুরা দেখছেন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে।